আজকে আমাদের ভ্রমণ যাত্রা জাফলং, বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর যাবৎ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দূরে পাহাড়ের বুক চিরে গড়ে উঠেছে একটি সুন্দর শহর, যার অবস্থান ভারত মানচিত্রে। এটি মূলত ভারতের dawki শহর, যার অবস্থান জাফলংয়ের সীমান্তে। কি পরিমাণে মানুষ এই ছোট্ট একটি পর্যটন কেন্দ্রে উপস্থিত হচ্ছে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না যদি এই জায়গাটিতে না আসেন, এবং এই ভিডিওটা দেখলেও কিছুটা আন্দাজ করতে পারবেন। এই জায়গাটিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা আছে, যার ব্যাকগ্রাউন্ডে ইন্ডিয়ার dawki শহরটাকে দেখা যায় এবং সুন্দর ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু ছবি তোলা যায়, যেই কারণে এই জায়গাটিতে একটু জটলা দেখা যাচ্ছে। সবচেয়ে কষ্ট এবং দুঃখের যে ব্যাপারটি সেটা হচ্ছে সিলেটের কোনো পাহাড়ই বাংলাদেশের মধ্যে থাকে না। আর এইখান থেকে আমরা যেই সুন্দর একটি পাহাড় এবং পাহাড়ের উপরে তৈরি হওয়া সুন্দর একটি শহর দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে dawki শহর। এবং এটা সম্পূর্ণটা পাহাড় সহ শহর পুরোটাই ভারতে অবস্থিত। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে জাফলংয়ের একদম মেইন ভিউ পয়েন্টটাতে চলে আসছি। আর আমার পিছনে হচ্ছে সেই পাথর বেছানো সেই জায়গাটি, অসংখ্য পাথর এই জায়গাতে আছে এবং ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। প্রত্যেকটা পাহাড়ই হচ্ছে ইন্ডিয়াতে অবস্থিত। বাংলাদেশ সিলেটের সীমান্তবর্তী এলাকায় জাফলং অবস্থিত। এর অপর পাশে ভারতের dawki অঞ্চল। dawki অঞ্চলের পাহাড় থেকে dawki নদী এই জাফলং দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মূলত পিয়াইন নদীর অববাহিকায় জাফলং অবস্থিত। সিলেট জেলার জাফলং তামাবিল লালাখাল অঞ্চলে রয়েছে পাহাড়ি উত্তলভঙ্গ। এই উত্তলভঙ্গে পাললিক শিলা প্রকৃত হয়ে আছে, তাই ওখানে বেশ কয়েকবার ভূতাত্ত্বিক জরিপ পরিচালনা করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। আমাদের পিছনে অসংখ্য মানুষ যাচ্ছে জায়গাটি। এই যে হচ্ছে মেইন ভিউ পয়েন্টটা। যেহেতু আজকে শুক্রবার, এই কারণে এই জায়গাটিতে প্রচণ্ড পরিমাণে ভিড় আপনারা লক্ষ্য করতে পারছেন। যারা একদমই রিল্যাক্সে ট্যুর দিতে চান তারা শুক্রবার বাদে অন্য যে কোনো দিনে এই জায়গায় উপস্থিত হতে পারেন এবং এই পরিবেশটাকে উপভোগ করতে পারেন।
এটা হচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট। এই জায়গায় ছবি তুলতে হলে লাইনে দাঁড়ায় থাকতে হবে, দেন আপনি যখন সুযোগ পাবেন তখনই ছবি তুলতে পারবেন। জিরো পয়েন্ট থেকে আমরা নিচের দিকে নামছি একটি সিঁড়ি বেয়ে। সিঁড়িটি পাড়ি দেওয়া বেশ কষ্টসাধ্য একটি ব্যাপার, তারপরেও নিচে যাচ্ছি। নিচে একটি সুন্দর বাজার আছে যেখানে সুলভ মূল্যে পণ্য পাওয়া যায়। সিঁড়িটি এখনো বেশ খানিকটা পথ বাকি আছে। এই সিঁড়িটি আগে ছিল না, এই সিঁড়িটি নতুন করা হয়েছে। এই জায়গাটিতে আগে পাহাড়ি পথ ছিল। এটা হচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট। আমরা এখন মেইন ভিউ পয়েন্টটার দিকে যাচ্ছি। পিছনে দেখেন অসংখ্য মানুষ। সামনে যে বাজারটি দেখা যাচ্ছে এটি মূলত জাফলংয়ে অবস্থিত এবং এই বাজারটা লন্ডন বাজার নামে পরিচিত এই এলাকাতে। এই জায়গাতে মূলত মেয়েদের প্রসাধনী বা সাজগোজের যে জিনিসগুলো সেগুলোই বেশি পাওয়া যায়, কসমেটিক্স আইটেমগুলো। এখানে বেশ সাশ্রয় পাবেন। এখানে ডিরেক্ট ভারত থেকে এই পণ্যগুলো আসে, সো মোটামুটি কম দামের মধ্যেই আপনি আপনার প্রয়োজনীয় দ্রব্যগুলো পাবেন। মামা এটার কত?
এগুলো দুশো আশি,
হুম,
দুশো আশি টাকা।
এটা একটু কম নেন মামা।
সত্তর টাকা দিব, সত্তর টাকা।
হ্যাঁ, পঞ্চাশ নেন, পঞ্চাশ নেন মামা।
হুম, দুশো
মামা এটা পঞ্চাশ নেন। আচ্ছা তাহলে নেন। দুইশো পারেন না? কত হলে দেবেন একবার এখন?
ষাট টাকা দিব লাস্ট প্রাইস, ষাট টাকা, ষাট টাকায়, ষাট টাকা
কত? এদিক তাকাই এখন। হ্যাঁ আচ্ছা দেন।
দেবো।
এই বাজারটিতে সবচেয়ে বেশি পাওয়া যাবে সাবানের আইটেমগুলো। এখানে বেশ নামি দামি ব্র্যান্ডের সাবানও পাওয়া যায়। এই সাবানগুলো মূলত ভারত থেকে সরাসরি এই জায়গাতে আসে, যে কারণে আপনি সাধারণ বাজার বা দোকান থেকে যেই মূল্যে একটি সাবান কিনতে পারবেন তার থেকেও বেশ কম মূল্যে এখান থেকে আপনি সাবান কিনতে পারবেন।
আমরা মেইন ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে উপস্থিত অলরেডি। কোটি কোটি। আর এখানে একটা সাইনবোর্ড, ওই যে আমার পিছনে টুরিস্ট পুলিশের সতর্কতার জন্য জানানো হয়েছে যে এখানে প্রতি বছরই পর্যটক পানিতে ডুবে মারা যায়। সো আপনারা যারা পানিতে গোসল করবেন তারা খুব সাবধানতার সঙ্গে পানিতে ঝাপাঝাপি লাফালাফি করবেন। এখানে আসলে ছোটোখাটো একটা মেলাও বলা যায়। এখানে এখানকার পরিবেশটা বেশ উৎসব মুখর পরিবেশ। অদূরেই একটা পাহাড়ের খণ্ড দেখা যাচ্ছে, যেটা মূলত আসলে এই যে পাহাড়টা মানে কিভাবে এখনো একটা ঝুলন্ত অবস্থায় আছে, একটা পাথরের খণ্ড আসলে পাহাড়ের মাঝখানে। সো ওটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মানে যদি আপনি সরাসরি এসে দেখেন মনে হবে যে এখনই হয়তো পাথরটা পড়ে যাবে। আমরা এই মুহূর্তে পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা ভারতের dawki নদীর খুব কাছাকাছি এবং সেই নদীতেই আসলে আমরা আজকে গোসল করব এবং যদি সম্ভব হয় ট্রলারে করে ঘুরবো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ওটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া।